মাদক ব্যবসা কি করে করতে পারে সেটা আমি আপনাদেরকে দেখা। চাঁদাবাজি এবং মাদক, এটাকে আগে টার্গেট। ঐক্যবদ্ধ থাকেন। সমাজের যেসব দুষ্ট গ্রহ আছে সেগুলো চিহ্নিত। আপনার কাছ থেকে অনেক কথা শুনতে পারলাম, সব কথাই সমস্যার কথা। সমস্যা খুব তাড়াতাড়ি বলা যায়, তো সমস্যাটা খুব তাড়াতাড়ি সমাধান করা যায় না। আর প্রকৃত অর্থে যদি সমস্যাটা আপনারা অনুধাবন করেন, সেই সমস্যার সমাধানে আপনাদের সকলকে একযোগে কাজ করতে হবে, অর্থাৎ একমতে কাজ করতে হবে। আর এই যে রাস্তাঘাট বলেন, গ্যাস বলেন, বিদ্যুৎ বলেন, এগুলোই একটা চলমান উন্নয়ন, একটা চলমান, এটা শেষ নাই। আপনি ইচ্ছা করলে একবারে করে ফেলতে পারবেন না, কারণ দুদিন পর রাস্তা নষ্ট হবে, আবার বলবে আমার রাস্তাটা ঠিক করেন। এই চলমান প্রক্রিয়াটা ক্ষেত্রে যথাযথ পদক্ষেপের অভাব থাকে। আর আপনাদের এখানে রাস্তাঘাট অন্যান্য কিছু সমস্যার চেয়ে বড় সমস্যাটা আমার কাছে আগাগোড়া যেটা মনে হয়েছে, এই যে মান্দারে বোধহয় একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, আছে না? তো স্বাস্থ্যকেন্দ্রটাই নাকি মাদকের এখন আড়ত হিসেবে ব্যবহার হয়। তো এই কথাটা তো সাহস করে বলতে পারেন না। কয়টা মাদক ব্যবসায়ী আছে? আপনারা এতগুলো মানুষ আছেন, এদেরকে ধরতে পারেন না, এদের ধরে থানায় পাঠাইতে পারেন না, তারা তো উচিত। তো সুতরাং আপনারা নামও বলবেন না, খালি সমস্যার কথা বলবেন। যাকে বিশ্বাস হয় তার কাছে বলেন, নামটা বলেন, ঠিকানাটা বলেন, বাপের নামটা বলেন। তারপরে এরাই কি এলাকায় থাকতে পারে কি করে, মাদক ব্যবসা কি করে করতে পারে, সেটা আমি আপনাদেরকে দেখাবো, নাহলে সম্ভব হবে না। অর্থাৎ আপনাদের পূর্ণাঙ্গ সহযোগিতার দরকার। তো যাই হোক, আপনারা যতটুকু বলছেন আপনাদের সমস্যা প্রকট, বিশেষ করে সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদক, এটাকে আগে টার্গেট করে, এটাকে টার্গেট করে। রাস্তাঘাট এগুলো তো হবে, এগুলো নিয়ে তো খুব বড় সমস্যা না। তো জিঞ্জিরা ইউনিয়নে আমার জানার মতে আটচল্লিশটি রাস্তা বিভিন্ন সংস্কার কাজে শুরু হবে বোধহয় আগামী মাসে, আটচল্লিশটা। এগুলোই যেসব রাস্তাঘাটের কথা বলছেন আমার মনে হয় এগুলি আছে।
এই রোড বার মানে এখানে একশো রোড আছে, একশো রোড কি একটা সরকার এক লগে করতে পারে? না, আমি ক্ষমতায় আছি, আপনারা যেখানে আছেন আমিও তো ওইখানেই আছি। আমরা কি ক্ষমতায় আছি নাকি? আছি। তাহলে আপনাদের পনেরো বছর এত কিছু সহ্য করতে পারলেন, আমরা দায়িত্ব না নেওয়ার আগেই বা দায়িত্ব আপনারা এখনো দেন নাই, এখনো ভোট হয় নাই, তার আগেই যদি আপনারা এত দাবি করেন তাহলে তো মানুষ ফেরত যাবে যে না রে বাবা, এই এত সমস্যা হলে এখানে আসার দরকার নাই। তো সেই জন্য বলছি যে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন, সমাজের যেসব দুষ্ট গ্রহ আছে সেগুলো চিহ্নিত করেন, তাদেরকে প্রথমত সামাজিকভাবে বয়কট করেন, তাদেরকে দাওয়াত দিয়ে না, তাদের দাওয়াতে যায় না, তাদেরকে ডাকেন না। হয়তো তারা পয়সা কামায়, পয়সা দেয়, এবং রাজনৈতিক দলরা যদি কারো কাছে দশ হাজার টাকা দিয়ে দেয়, আয়না যদি মহান নেতা বানায় দেন, তাহলে জনগণ তো হতাশ হবে। সুতরাং কষ্ট করে কষ্ট করে করেন, কিন্তু কোনো অসৎ লোকের টাকা কেউ হাত দিবেন না দলীয় কাজের জন্য। টাকার যদি প্রয়োজন হয় আমাকে বলবেন, টাকাটা বড় সমস্যা না, সদিচ্ছাটাই হলো বড় দরকার।